প্রতি বছর তেইশে জানুয়ারি নেতাজি জয়ন্তী উপলক্ষে রাজধানীর নেতাজি সুভাষ বিদ্যানিকেতন থেকে আয়োজিত শোভাযাত্রা রাজ্যের অন্যতম আকর্ষণ হিসেবে পরিচিত। কিন্তু এবছর তিথি অনুযায়ী তেইশে জানুয়ারি সরস্বতী পুজোর দিনে পড়ায় শোভাযাত্রা হবে কি না তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছিল। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জানান, সরস্বতী পুজো থাকলেও পূর্ব নির্ধারিত নিয়মেই পুজোর পাশাপাশি নেতাজি জয়ন্তীর শোভাযাত্রা আয়োজিত হবে। তিনি বলেন, শুরুতে বিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে কিছুটা শঙ্কা ছিল, তবে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং সংশ্লিষ্ট সকলের উৎসাহ ও অনুপ্রেরণার পরিপ্রেক্ষিতেই পুজোর সঙ্গে শোভাযাত্রা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিদ্যালয় সূত্রে জানা যায়, নিজেদের ব্যবস্থাপনাতেই শোভাযাত্রা অনুষ্ঠিত হবে এবং তাতে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ থাকবে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের উদ্যোগে আয়োজিত নেতাজির জন্ম জয়ন্তীর শোভাযাত্রা শুধু আগরতলায় নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষের কাছেও বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। প্রতি বছর এই শোভাযাত্রায় বিভিন্ন সরকারি দপ্তর, বেসরকারি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে থাকে।
তেইশে জানুয়ারি এবং সরস্বতী পূজা একদিনই পড়েছে, তো শোভাযাত্রা নিয়ে কোনো ধরনের কিছু সমস্যা আছে কি?
না, এমনিতে জয় হিন্দ। কোনো সমস্যা বলতে ওই রকম কোনো সমস্যা হচ্ছে না। আর প্রবলেম তো হবে ওই দিন, মেইন প্রবলেমটা হবে, কারণ যেদিন তেইশে জানুয়ারিও পড়েছে, আবার সরস্বতী পূজা সেম টাইমে, আবার ওই দিনই হচ্ছে তেইশে জানুয়ারিও সেম। কিন্তু যেহেতু নেতাজি সুভাষ বিদ্যানিকেতন, সুতরাং আমরা তেইশে জানুয়ারিটার প্রাধান্যটা বেশি, কিন্তু যেহেতু বিদ্যানিকেতন, এখানে সরস্বতী পূজার প্রাধান্য আছে, তো আমরা ঠিক করেছি মানে দুটোই করব, একদম সঠিকভাবে দুটোই হবে। এবং পুজোর বিধি আদি নীতি দেখে, সমস্ত কিছু দেখে, বিধি নিয়ম মেনেই আমরা ওইটা পুজোটা করছি। তবে অন্যবার আটটা থেকে শুরু হয়, এবার আমরা নটা থেকে স্টার্ট করব। আর নর্মালি অন্যান্যবার অঞ্জলি হয়ে যায় প্রায় দশটা সাড়ে দশটার ভেতরে, এবার আমরা অঞ্জলি দুটো পর্যন্ত রেখেছি।
আর শোভাযাত্রাটা সেমনি চলবে।
কারণ আর শোভাযাত্রা আমাদের সেমই চলবে, এটার মধ্যে আমরা কোনো পরিবর্তন সেরকম আনিনি। স্টুডেন্ট ভীষণ ইন্টারেস্টেড, যদিও সরস্বতী পূজা আমরা ভেবেছিলাম তাদের তরফ থেকে আপত্তি আসবে কি না, হ্যাঁ তারা প্রসেশন করতে চায়, তারা নেতাজি বার্থডে করতে চায়, এবং এই ক্ষেত্রে আমাদের শিক্ষক শিক্ষিকাদেরও যথেষ্ট উদ্যম আমি লক্ষ্য করেছি। তারাও বিভিন্ন আইটেম নিয়ে নেমেছে, এক একজন এক এক রকমভাবে প্রস্তুতি নিচ্ছে, এবং এটারই আপনারা দেখতেই পাচ্ছেন যে মাঠের মধ্যে প্রিপারেশন চলছে, কিভাবে রিহার্সাল হচ্ছে, কিভাবে তারা কি করবে না করবে, ড্রেস টেস ম্যাক্সিমাম হয়ে গেছে। হ্যাঁ, ওই ওই রকমভাবে আর এখন ঠিক ওই দিনেই বোঝা যাবে যে এটার চাপটা কীরকম আসবে। এখন থেকে তো মোটামুটি চলছে। আর আমাদের তো নর্মালি ক্যান্ডিডেট যে সমস্ত স্টুডেন্টরা যেমন মেয়েরা শঙ্খবাহিনী হয়, আর এদিকে ছোট ক্লাস আর কি, মানে টেনটা, আর টুয়েলভের ক্ষেত্রে মেয়েরা হয় ভলেন্টিয়ার, ছেলেরাও হয় ভলেন্টিয়ার। আর টেনের ছেলেদের ক্ষেত্রে এবার আমরা বলেছি যে তোমরা কিছু সরস্বতী পূজাতে এসে পড়ো, তো ওরাও কিছু কিছু এসেছে সরস্বতী পূজা। টুয়েলভের তারা, ওরাও কেউ কেউ এসেছে। তো আমাদের একটু ঘাটতি ভলেন্টিয়ারের ক্ষেত্রে একটু দেখা দিয়েছে, তো সেটা আমরা কি করে ম্যানেজ করব, তো আমরা ওই নিয়েও কথাবার্তা বলেছি, মোটামুটি ম্যানেজ হয়ে গেছে। এখন প্রস্তুতি চলছে ওই রকমই সবাই করে। আর প্রত্যেক সত্যি কথা বলতে যেটা আর কি না বললেই না হয়, আমাদের এক্স স্টুডেন্টেরও তো এখানে ভীষণ ইন্টারেস্ট, ওরাও আসে, আমাদের বলে যে দিদিমণি বলেন যদি কোনো হেল্প লাগে বা কিছু লাগে আমরা আছি, কিছু বলবেন এরকম। তো ওরাও আসে, ওরাও হেল্প করতে।